আচ্ছা, এমনটা তো হতেই পারে যে রাত ১০টা, খাওয়া দাওয়ার পর বসে আছেন, এমন সময় ফোন বাজলো, আপনার অফিসের বস। তাকে তো ইংলিশে সম্ভাষণ জানাতেই হবে। এবার কনফিউশন, কি বলি? রাত ১০টা, Good Night দিয়ে শুরু করব? সাধারণভাবে রাত ১০টায় তো গুড নাইটই হওয়া উচিত, কিন্তু এক্ষেত্রে তা যদি করেন বস যাবেন চরম রেগে। শুধু বসের ক্ষেত্রেই নয়, ধরুন কোনো পার্টিতে যেতে আপনার বেশ দেরি হয়ে গেল, পৌঁছলেন ৯:৩০ ৯:৪৫ নাগাদ এবং ঢুকেই চিৎকার করে সকলকে বললেন Good night everybody. ব্যাস, প্রেস্টিজে একেবারে গ্যামাক্সিন, সবাই হেসে উঠবে। কেননা সন্ধ্যের পর থেকে যত রাত্রিই হোক না কেন প্রথম সম্ভাষণ কিন্তু সব সময় হবে গুড ইভিনিং। প্রথম সম্ভাষণ সব সময় গুড ইভিনিং, এবং কথোপকথন শেষ হওয়ার পর একমাত্র তখনই বলা যাবে Good night. No more confusion.